এই যে বুড়ি তোমার জমি দিল, তুমি জমি নিলা না কেন বলো তো?
আমি তো আপনাকে চেয়েছিলাম, আপনাকে তো দিল না আমাকে।
চাইছিলা, দিল না কেন? বুড়ি না বলদ আছে একটু, এটা কোনো কথা? আচ্ছা জমির দাম কি আমার চেয়ে কম? বেকুব, ঠকে গেল বুড়ি না?
আমার জন্য সবচেয়ে কষ্টের কি জানেন নেওয়াজ ভাই, আপনাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু আপনার কাছে আমাকে থাকতে বাধ্য করছে তারা। আমি যদি আপনার কাছ থেকে দূরে থাকতাম আমি একটু হলেও শান্তি পেতাম, কিন্তু না, তারা সেটা করেনি। আপনাকে প্রতিদিন আমার দেখতে হচ্ছে, আপনি আমার সামনে পাগলামি করছেন, এই কষ্টগুলো নেওয়া যায়?
নীলিমা দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা এটা খুব জরুরি কথা, এই যে বুড়ি তোমার জমি দিল, তুমি জমি নিলা না কেন বলো তো?
আমি তো আপনাকে চেয়েছিলাম, আপনাকে তো দিল না আমাকে।
চাইছিলা, দিল না কেন? বুড়ি না বলদ আছে একটু, এটা কোনো কথা? আচ্ছা জমির দাম কি আমার চেয়ে কম? বেকুব, ঠকে গেল বুড়ি না?
আমার জন্য সবচেয়ে কষ্টের কি জানেন নেওয়াজ ভাই, আপনাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু আপনার কাছে আমাকে থাকতে বাধ্য করছে তারা। আমি যদি আপনার কাছ থেকে দূরে থাকতাম আমি একটু হলেও শান্তি পেতাম, কিন্তু না, তারা সেটা করেনি। আপনাকে প্রতিদিন আমার দেখতে হচ্ছে, আপনি আমার সামনে পাগলামি করছেন, এই কষ্টগুলো নেওয়া যায়? কতক্ষণ নেওয়া যায় বলেন? প্রতিদিন আমার সামনে এরকম পাগলামি করছেন আর আমি কিছুই করতে পারছি না। আপনি যদি আগের মতো সুস্থ হতেন, সুন্দর একটা সংসার করতেন, আমি নিজেকে কষ্ট করে বুঝিয়ে নিয়ে গুছায় নিতাম, কিন্তু এই আপনাকে আমি এই অবস্থায় রেখে নিজেকে কিভাবে গোছাবো বলেন তো? আর আমার সবচেয়ে বড় ভয় কি জানেন,
হ্যাঁ।
আপনি যখন সুস্থ হয়ে ফিরবেন, এই সব কিছু দেখবেন, বুঝবেন, আপনার কেমন অনুভূতি হবে? এই ভয়টাই আমি সারাক্ষণ পাই। আমি কি চাই জানেন, আমাদের দুজনের যা ভালো হওয়ার ছিল সেই সব ভালো আপনার হোক।